গরুর মাংস খাওয়া বর্তমানে অধিকাংশ লোকের নাগালের বাহিরে, যা বর্তমানে স্বপ্ন হয়ে দাঁড়িয়েছে। আমার রিক্সা চালক চাচাকে আমি 1 কেজি গরুর মাংস ও প্রয়োজনীয় উপকরণ কিনে দিলাম। চাচা আলহামদুলিল্লাহ অনেক খুশি। আসলে ভালো কাজের সাক্ষী হতে পেরে অনেক বেশি ভালো লাগে। তো চাচার সাথে একটা ট্র্যাজেডি হয়েছে, কেউ একজন চাচার কাছ থেকে টাকা নিয়ে গিয়ে বলেছে, "বাবা, একটা মুরগি কিনে নিয়ে আবার আসছি, তুমি রিক্সায় একটু বসো।" এই কথা বলে চাচাকে ফাঁকি দিয়ে চলে গেছে। তাকে আবার আমি কিছু নগদ অর্থও প্রদান করলাম। আসসালামু আলাইকুম ডিয়ার অডিয়েন্স, বছরের প্রথম শুক্রবার এবং আমি একটা ভালো কাজের সাক্ষী হওয়ার জন্য আমার নীল ঘোড়াটাকে নিয়ে ছুটিয়ে চললাম। আমার পাড়ার অলিগলি পার হয়ে আমি ছুটে যাচ্ছি মেইন রাস্তার দিকে। প্ল্যানটা আগে থেকেই করে রেখেছিলাম যে আজকে হচ্ছে 1 কেজি গরুর মাংস এবং গরুর মাংসের প্রয়োজনীয় উপকরণ আমি কোনো একজন দুস্থ বা গরিব মানুষকে আমি একটু গিফট করব। কারণ অনেকে হয়তো বা এই কুরবানি ঈদ আর পরের বছরের যে কুরবানি ঈদ থাকে, দুই কুরবানি ঈদ ছাড়া গরুর মাংস খাওয়া আসলে কারোই সাধ্য হয়ে ওঠে না। তো যাক, আমি বিপণীবাগ বাজারের উদ্দেশ্যে রওনা দিলাম, সেই দিকেই যাচ্ছি এবং রাস্তার আশেপাশে খুঁজছি যে কোনো রিক্সা চালক চাচা বা দুস্থ কাউকে রাস্তার ধারে পাই কিনা। তো আলহামদুলিল্লাহ আমি বিপণীবাগ বাজারে এসে পৌঁছালাম। আমি যে জায়গাটাতে বাইক রেখেছিলাম, আমার বাইকের সামনেই এক রিক্সা চালক চাচা দাঁড় হয়ে আছে। তো আমি রিক্সা চালক চাচার সামনে গেলাম, গিয়ে চাচাকে বললাম, "চাচা কেমন আছেন?" বলল, "বাবা ভালো আছি।" বললাম যে, "চাচা, আপনি কতদিন থেকে গরুর মাংস খান না?" বলল যে, "বাবা, 6-7 মাস হলো গরুর মাংস খাওয়া হয়ে ওঠে না।" তা আমি জিজ্ঞাসা করলাম, কেন? উনি বলল, "বাবা, আমাদের মতো রিক্সা চালক লোকদের 700-800 টাকা দিয়ে গরুর মাংস কিনে খাওয়ার সামর্থ্য হয় না। সাধারণত গরুর মাংস খাওয়া হয় দুই কুরবানির ঈদে একটু বেশি করে, তাছাড়া ওইভাবে হয়ে ওঠে না।" তো আমি চাচাকে বললাম, "চাচা, আমি যদি আপনাকে 1 কেজি গরুর মাংস এবং গরুর মাংস রান্না করার প্রয়োজনীয় উপকরণ গিফট করি, আপনি আমার কাছ থেকে নেবেন কিনা?" তা উনি বলল, "বাবা, দিলে তো ভালোই হয়, অনেক দিন থেকে গরুর মাংস খাওয়া হয় না।" তো আমি বললাম, "চাচা, ঠিক আছে, চলেন।" তো মাঝখানে এখানে একটু বলে রাখি, চাচা এখানে 1 ঘন্টা ধরে অপেক্ষা করছে। কোনো একজন চাচার যাত্রী চাচাকে বলেছে যে, "আমার কাছে টাকা নেই, আমি বাসায় গিয়ে আপনাকে টাকা দেবো, আপনি আমাকে 320 টাকা দেন।" ওনার কাছ থেকে 320 টাকা নিয়ে একজন মুরগি কেনার কথা বলে চলে গেছে, কিন্তু 1 ঘন্টা হয়ে গেল, উনি আর ফিরে আসেনি। চাচাকে বললাম, "ঠিক আছে চাচা, মন খারাপ করিয়েন না, আপনি চলেন আমার সঙ্গে, আমি এটা কিনে দিই, তারপরে বিষয়টা দেখা যাবে উনি আসে কিনা।" তো চাচা বললো, "ঠিক আছে বাবা, তাহলে একটু অপেক্ষা করো, আমি একটু রিক্সাটা তালা দিয়ে নিই।" উনি আবার আমাকেও ফল্ট ভাবা শুরু করেছে, যেহেতু এবার একটা ফল্টের শিকার হয়েছে। তো আমি বললাম যে, "ঠিক আছে, তাহলে আপনি আপনার রিক্সাটাকে আপনি তালা দিয়ে চলেন আমার সঙ্গে, আমি প্রয়োজনীয় উপকরণগুলো আপনাকে কিনে দিই।" তো ঠিক আছে, পরে চাচাকে নিয়ে আমি বাজারের দিকে রওনা হলাম। রাস্তা পার হচ্ছি, রাস্তা পার হয়ে আমি গরুর মাংসের দোকানের সামনে চলে আসলাম। তো গরুর মাংসের দোকানের সামনে চলে এসে চাচাকে বললাম, গরুর মাংসের মালিক, দোকানের মালিককে বললাম, "চাচা, আমি এই চাচাকে আমি 1 কেজি গরুর মাংস গিফট করব, আপনি কোনো হাড় দিবেন না, প্রয়োজনীয় মাংস দিবেন, আপনিও একটু সহযোগিতা করেন, যেন একবেলা উনি ওনার পরিবার সহ তৃপ্তি মতো খেয়ে আপনার এবং আমার জন্য দোয়া করতে পারে।" তো আলহামদুলিল্লাহ, চাচা খুশি হয়ে গেল, খুব রানের একটা সুন্দর একটা মাংস কেটে দিয়েছিল। তো আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি। আসলে ভালো কাজের জন্য কিন্তু সবাই এগিয়ে আসে, এটাই হচ্ছে মানবিকতা, এটাই হচ্ছে ভালোবাসা মানুষের প্রতি মানুষের। তো আমি গরুর মাংসটা নিয়ে ফেললাম, নিয়ে চাচাকে পেমেন্টটা আমি দিয়ে দিলাম। পেমেন্টটা দিয়ে দেওয়ার পর আমাকে পেমেন্টের টাকাটা উনি ফেরত দিয়ে দিল। তো আমি টাকাটা নিয়ে তারপর আমি বাকি উপকরণগুলো নেয়ার জন্য মাছ বাজারটি পার হওয়ার পাশেই রয়েছে আমাদের সবজির দোকান, সে সবজির দোকানের দিকে আমি রওনা হলাম। সবজির দোকানে গিয়ে দোকানি ভাইকে বললাম, ভাই, গরুর মাংস রান্নার জন্য আপনি নতুন 1 কেজি আলু দেবেন। লেবু দিয়েছিল, শসা দিয়েছিল, কাঁচামরিচ দিয়েছিল, ধনিয়া পাতা কিছু দিয়েছিল এবং আমি বলছিলাম সয়াবিন তেল দেন 1 লিটার, কিন্তু ওনার দোকানে সয়াবিন তেলটি ছিল না। তো আমি সয়াবিন তেলটি নেওয়ার জন্য পাশের দোকানে গেলাম, সে দোকানেও ছিল না। পরে অন্য আরেকটি দোকানে গিয়ে বললাম, চাচা, 1 লিটার সয়াবিন তেল ও একটি গরুর মাংসের মশলার প্যাকেট দেন। তো চাচা আমাকে 1 লিটার সয়াবিন তেল ও একটি গরুর মাংসের প্যাকেট করে দিল আমাকে এবং আমি চাচাকে প্রয়োজনীয় টাকা দিয়ে দোকান থেকে যাচ্ছিলাম। তো যাওয়ার পথে ওই চাচা আবার যে যাকে টাকা দিয়েছে বলেছিল যে আপনি আমাকে টাকা দেন, আমি মুরগি নিয়ে আবার ফিরে আসব, তো উনি আবার ওনাকে খোঁজার জন্য বেরিয়ে পড়েছে। তো রাস্তায় ওনার সঙ্গে আমার দেখা হয়ে গেল। তো সবজির দোকানে এসে সবজির পেমেন্টটা দিয়ে দিলাম। দেওয়ার পর চাচাকে বললাম, চাচা চলেন আমরা এখন চলে যাই। তো চাচা আবারও খুঁজছে এদিক সেদিক। পরে চাচাকে আমি নিয়ে রাস্তা পার হলাম। রাস্তা পার হয়ে চাচার রিক্সার কাছে চলে আসলাম, কিন্তু তারপরেও চাচার মনটা একটু খারাপ, কারণ চাচার কাছ থেকে 320 টাকা নিয়ে এক ফ্রড চলে গেছে, সে আর ফিরে আসেনি। চাচা তারপরে এদিক সেদিক খুঁজছে। তো চাচার হাতে আমি প্রয়োজনীয় সামগ্রী উঠাই দিলাম। চাচা আলহামদুলিল্লাহ অনেক খুশি, বলছে বাবা তোমার জন্য আমি মন ভরে দোয়া করব। বললাম ঠিক আছে চাচা, আপনি মন ভরে দোয়া করেন আমার জন্য। তো আমি চাচাকে দিয়ে আমার নীল ঘোড়াটা চাচার রিক্সার পিছনেই রয়েছে, আমি আমার নীল ঘোড়াটার দিকে এগিয়ে গেলাম। তো নীল ঘোড়ার কাছে যাইতে চাচা আবার আমার কাছে চলে এসে আমার মাথায় একটু হাত বুলিয়ে দিল। তো আসলে এই যে তৃপ্তি, এই অনুভূতিটা আমি আসলে সত্যি আপনাদেরকে বলে বুঝাইতে পারবো না। তারপরে চাচার সাথে কথা বলতেছিলাম, চাচা বলল, বাবা আজকে সারাদিনের আমার উপার্জনের টাকাটা ওই ছেলেটা নিয়ে গিয়েছে, আমি এখন বাসায় কিভাবে যাব, টাকাটা আমার খুবই প্রয়োজন। পরে আমি উনি যে 300 টাকা নিয়ে গিয়েছে সে 300 টাকাও আমি চাচাকে দিয়ে দিলাম। তো আলহামদুলিল্লাহ এরপর চাচা অনেক খুশি। চাচা বলল, বাবা টাকাটা আমার খুবই প্রয়োজন ছিল, আপনি আমার অনেক বড় একটা উপকার করলেন। আমি বললাম, চাচা ঠিক আছে, কোনো অসুবিধা নাই, আপনি আমার জন্য দোয়া রাখিয়েন। বললো ঠিক আছে বাবা, আমি এবং আপনার চাচি দুজনে মিলে আমরা আপনার জন্য দোয়া রাখবো। তো তারপর আমি আমার নীল ঘোড়াটা নিয়ে নিলাম, নীল ঘোড়াটা নিয়ে বাসার উদ্দেশ্যে রওনা হলাম। তো আলহামদুলিল্লাহ আপনারাও চেষ্টা করবেন এরকম একটি ভালো কাজের সাক্ষী হওয়ার জন্য। আসলে ভালো কাজের অনুভূতিগুলো অন্যরকম। দেখা হবে অন্য আরেকদিন নতুন কোনো ভালো কাজ নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।